বিবেকানন্দ বিদ্যাপীঠের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই দিনের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের উদ্বোধন করেন অভিজিৎ দেবভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষকরা। জানা যায়, এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে 29টি ইভেন্ট রয়েছে, যা স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা অংশগ্রহণ করবে। প্রতিযোগিতায় উত্তীর্ণদের হাতে তুলে দেওয়া হবে বিশেষ সম্মান।
আজ 17ই জানুয়ারি 2025 আমাদের এই বৎসরের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়েছে। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানটি চলবে। ছাত্র, শিক্ষক এবং ছাত্রীরা সবাই বিভিন্ন অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করবে। মোট আমাদের 34টি ইভেন্ট আছে। এছাড়াও march past, march drill, bamboo dance নতুন আইটেম এবার আমরা একটা করেছি। আর পিরামিডের ব্যবস্থা করা হয়েছে স্কুলে।
স্যার, উদ্বোধন কে করলেন?
উদ্বোধন করলেন অভিজিৎ দেবভৌমিক মহাশয়।
স্পোর্টস অ্যাক্টিভিটিস ছেলে মেয়েদের মধ্যে আরও বেশি করে বাড়ানো উচিত। আজকে সমস্ত ওয়েব গেমস এই সময়ের মধ্যে ছেলে মেয়েদের আকর্ষণটা বেশি, সেটার থেকে যাতে আমরা সরিয়ে আনতে পারি। তাই স্কুলে এই ধরনের ছেলে মেয়েদেরকে বেশি করে উৎসাহিত করার জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ম্যাটার। তো সেটা বিবেকানন্দ স্কুল উদযাপন করছে এবং আমি এখানে তার শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি আনন্দ অনুভব করছি এবং তার জন্য সব ছেলে মেয়েদেরকেও বললাম, তারা যাতে বেশি বেশি করে নিজেদেরকে এই খেলাধুলার সাথে ইনভলভ রাখে।
আজকের সঙ্গে থাকবেন বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি মান্যবর অভিনয় সাহা মহাশয়, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন সমস্ত রকম wedding collection, shirting suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রেডিমেড কেনাকাটার উপর থাকছে বাই টু গেট ওয়ান বিশেষ ছাড়। এই অফার থাকছে আগামী 14ই জানুয়ারি 2025 পর্যন্ত। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।